আসসালামু আলাইকুম পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ইসারদার উনি বাংলাদেশ সফর করছেন মিশ অনেক দিন পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের কোনো একজন ব্যক্তি বাংলাদেশ সফরে এলেন এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে আমাদের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য ভালো হতে পারে এই সমস্ত তিনি আলোচনা করছেন এবং আমাদের নির্বাচন নিয়ে ওনাদের কিছু পর্যবেক্ষণ ওনারা বলছেন আমরা বুঝতে পারি না যে পাকিস্তান আমাদেরকে কি গণতন্ত্র শেখাবে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানকে যারা জেলের মধ্যে রেখে দিয়েছে ইমরান খানের দল স্বতন্ত্র নির্বাচন করে যায় নাকি একক সংখ্যাগরিষ্ঠতা প্রায় সবচেয়ে বেশি আসন পেয়েছে একক সংখ্যাগরিষ্ঠ হয়নি কিন্তু সবচেয়ে বেশি আসন পেয়েছে তো সেই দলের নেতাকে তারা জেলে হয়ে রেখেছে এই হলো ওদের গণতন্ত্র অবস্থা তারা আমাদের গণতন্ত্র সম্পর্কে হয়তো সবক টবক দিবে আমরা সেটা পেয়ে খুব আনন্দ অনুভব করব যাই হোক এগুলি হচ্ছে বাট সেটা আমার আলোচনা না আলোচনা হলো আজকে আমাদের পররাষ্ট্র উপদেশের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে সেই বৈঠকের পর তারা কিছু আপনার সমঝোতা স্মারক কিছু চুক্তি এগুলো করেছে আর কি খুবই ইনসিগনিফিকেন্ট এগুলো খুব যে একটা জরুরি দেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আমি তাও মনে করি না বাট আলোচনার বিষয়টা হলো সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে আমাদের সঙ্গে যে পাকিস্তানের কিছু অমীমাংসিত ইস্যু আছে সেগুলোর ব্যাপারে উনি কি বলতে চান তো সেখানে দ্বারা একটা কথা বলেছেন বলেছেন যে কোনো অমীমাংসিত ইস্যু যেগুলো ছিল সেগুলো দুবার এগুলোর সমাধান হয়ে গেছে দুইবার সমাধান হয়ে গেছে কিন্তু একাত্তরে গণহত্যা ক্ষমা চাওয়া এই সমস্ত বিষয় নিয়ে নাকি দুইবার আমাদের সঙ্গে তাদের সমাধান হয়ে গেছে কবে কবে সমাধান হলো উনি বলেছেন যে চুয়াত্তর সালে যখন জুরফি আলু ভুট্টু প্রথমে দেশে আসেন তখন আমাদের এখানে ক্ষমতায় ছিলেন শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার সঙ্গে নাকি একবার তারা ক্ষমা টমা চেয়েছে একবার সমাধান হয়েছে আরেকবার সমাধান হয়েছে দু হাজার সালের শুরুতে সেই সময়ে পারভেজ সরব এখানে এসেছিলেন এবং তিনি সেখানে এসে আশি দুই হাজার সালে এসে উনি নাকি খোলা মনে এই বিষয়টা সমাধান করে গেছেন কি সমাধান করেছেন আমরা কিন্তু এখন ব্যাপারটা বুঝতে পারছি না কি আমাদের পরবর্তী সময়ে ওই একই অনুষ্ঠানের পরে আর কি যখন আমাদের ইয়েকে জিজ্ঞাসা করা হলো আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তাকে যখন জিজ্ঞাসা করা হলো তিনি কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সঙ্গে একমত হননি এবং তিনি বলেছেন যে দুই দেশের অমীমাংসিত ইস্যু নিয়ে আগামী দিনে উভয় পক্ষ আলোচনা চালিয়ে যাবে মানে কোনো সমাধান হয়েছে এটা উনি বলেননি বরং উনি বলেছেন যে যে তিনটা বিষয় নিয়ে আমাদের মধ্যে অমীমাংসিত রয়ে গেছে যে তিনটা বিষয় সেগুলো নিয়ে আমরা উভয় পক্ষে বলেছি এগুলো আমাদের সমাধান করতে হবে দেখুন একটাই মিটিং এক জায়গায় আলোচনা এবং সেই আলোচনার পর ওদের পররাষ্ট্রমন্ত্রী বলল সমাধান হয়ে গেছে আগেই যেহেতু আগেই সমাধান হয়েছে নিশ্চয়ই আমার কোনো আলাপ হয় নাই কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব বলছে এটা নিয়ে আমরা দুপক্ষে আলোচনা করেছি এবং বলছি সমাধান করতে হবে একই ঘটনা কিন্তু দুজন দু কথা বলছেন অর্থটা কী অর্থটা হলো আমরা যেটা বুঝতে পারি আমাদের পররাষ্ট্র সচিব আমাদের সাংবাদিকদেরকে একটা সান্ত্বনা বাণী শোনাচ্ছেন যে সমাধান হবে আলোচনা হবে আর ওরা বলছে সমাধান হয়েছে মানে ওরা কোনো আলোচনাই করবে না এখন প্রশ্নটা হলো আমাদের সঙ্গে তাদের অমীমাংসিত ইস্যুগুলি কি তিনটা ইস্যু নিয়ে আমরা আলোচনা করছি তিনটা ইস্যু আমরা বলছি তারা এগুলি কোনো গুরুত্বই দিচ্ছে না এক নম্বর ইস্যু হলো ক্ষতিপূরণের ইস্যু আমাদের সঙ্গে তাদের ক্ষতিপূরণের একটা ব্যাপার আছে তারা একাত্তর সালে আমাদের এখানে যে ক্ষতিগুলো করেছে আমাদের হত্যাযোগ্য চালিয়েছে ধ্বংস করেছে আমাদের এখানে অনেক কিছু আমাদের অর্থনীতির যে বিশাল ক্ষতি করেছে সেগুলোর একটা হিসাব নিকাশের পর আমরা একটা ক্ষতিপূরণ পেতে পারি এটা একটা আন্তর্জাতিক আইনের মাধ্যমে পেতে পারি এটা আন্তর্জাতিক আইন আছে সেই আলোচনা আমি একটু পরে আসছি পরে আসছি কিন্তু আমাদের খুব নিকরতেতে আছে কিন্তু এই যে ইরাক যখন কুয়েত দখল করেছিল তখন কিন্তু তারা ক্ষতিপূরণ দিয়েছিল ওই আলোচনাটা কত আমি একটু পরে বলছি আমি আগে তিনটে ইস্যু নি দ্বিতীয় ইস্যুটা হলো আমাদের এখানে যে গণহত্যা হয়েছে সেই ব্যাপারে আমাদের দাবি হলো পাকিস্তান তারা দুঃখ প্রকাশ করুক তারা বলুক যে মাপ চাক আমাদের কাছে যে আমরা একটা অন্যায় করেছি তোমাদের কাছে ক্ষমা চাই ভেরি ইন্টারেস্টিং বিষয় হলো এই বিষয়টা নিয়ে কিন্তু ইমরান খান যখন পাকিস্তানের বিরোধী দলের ছিলেন যখন উনি প্রধানমন্ত্রী হননি তখন কিন্তু উনি পাকিস্তানের সংসদে বলেছিলেন যে পাকিস্তান গভর্নমেন্টের উচিত বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়া একাত্তরের ঘটনা নিয়ে এটাও কোনো প্রকাশ্য ক্ষমা আনুষ্ঠানিকভাবে ক্ষমা কেউ চায়নি হলো তিন নম্বর হলো যে আমাদের এখানে পাকিস্তানে অনেক নাগরিক আটকা পড়ে আছে যে বিহারি আমরা বলি না যে বিহারি ক্যাম্পাস একটা মোহাম্মদপুরে আরও অনেক জায়গায় সৈয়দপুরে বোধহয় এরকম একটা আছে যে প্রচুর পাকিস্তানি কিন্তু আমাদের এখানে আটকা আছে যারা পাকিস্তানে ফেরত যেতে চায় কিন্তু যেতে পারেনি যারা বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেনি এখন পর্যন্ত কিন্তু আমাদের এখানে বসবাস করছে তো তারা তো পাকিস্তানি নাগরিক তাদেরকে পাকিস্তান গভর্নমেন্ট ফেরত নেবে এই দাবিটা আমরা করছি তারা তো আমাদের নাগরিক না তো এই ফেরত নেওয়ার দাবিটা আমরা করছি এটা নিয়ে কোনো আলোচনা এখন পর্যন্ত হয়েছে কিনা কোনো ডেভেলপমেন্ট আছে কিনা এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি এই তিনটা হলো আমাদের সঙ্গে তাদের অমীমাংসিত বিষয় এখন এই ইচ্ছাকার বলছেন সমাধান নাকি হয়ে গেছে কবে হলো যদি সমাধান হয়ে থাকে তাহলে এই নাগরিক যারা পাকিস্তানে আটকা আছে এদের কী হবে এদের কি নিচ্ছেন না এখন আপনি আচ্ছা আমি এখন বরং ওই প্রথম পয়েন্টটায় আসি যে ক্ষতিপূরণের ইস্যুটা ক্ষতিপূরণ কি দেয় কোনো দেশ হ্যাঁ দেয় আপনাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝবেন উনিশশো নব্বই একানব্বই সালে ইরাক কুয়েতে একটা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ইরাক কিন্তু কুয়েতকে দখল করে ফেলেছিল অনেকটা জায়গায় এবং তারপর কিন্তু সেই যুদ্ধ তাদেরকে সরে যেতে হয়েছিল ওটা নিয়ে পরে মধ্যপ্রাচ্যে বিশাল একটা যুদ্ধ কিন্তু হয়েছিল সেই যুদ্ধে কুয়েতের অনেক ক্ষতি হয়েছিল কুয়েতকে ক্ষতিপূরণ ইরাককে দিতে হয়েছিল কত ক্ষতিপূরণ দিয়ে দিতে হয়েছিল বাউন্ন দশমিক চার বিলিয়ন ডলার বাউন্ন দশমিক চার বিলিয়ন ডলার ক্ষতিপূরণ ইরাককে দিতে হয়েছিল কুয়েতকে এবং সেটা তারা তাদের তেল বিক্রি করে ধাপে ধাপে দিয়েছে ইরাক কিন্তু ইতিমধ্যে যুদ্ধবিধ্বস্ত দেশ হয়ে গিয়েছিল আগের অবস্থায় আগে ছিল না কিন্তু তারপরেও তাদের সে ক্ষতিপূরণ দিতে তারা বাধ্য হয়েছিল এবং দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে এসে তাদের সেই ক্ষতিপূরণ দেওয়াটা সমাপ্ত হয়েছিল এবং সে ক্ষতিপূরণ তাদেরকে দিতে হয়েছিল জাতিসংঘের মাধ্যমে সেই আশি সালে যুদ্ধ হয়েছে কিন্তু সরি নব্বই সালে যুদ্ধ হয়েছে নব্বই থেকে শুরু করে ধাপে ধাপে দিতে দিতে দুই সালে এসে তারা সেই ক্ষতিপূরণটা সমাপ্ত করতে পারছে মানে বত্রিশ বছর লেগেছে ক্ষতিপূরণটা দেওয়া আর বাংলাদেশের সঙ্গে ক্ষতি কত হয়েছিল হিসাব করি ক্ষতি হিসাবে জাতির সঙ্গে করেছিল তো আমরা আহ্বান করলেই পারি তারা দেখুক কত ক্ষতি হয়েছিল কিন্তু আমাদের একটা হিসাব আছে বঙ্গবন্ধু যখন দায়িত্বে ছিলেন স্বাধীনতার পরপর তখন উনি একটা ক্ষতির হিসাব করেছিলেন উনি মানে কি উনি আমাদের যারা এক্সপার্ট ছিল তাদেরকে দিয়ে একটা ক্ষতি হিসাব উনি করিয়ে মানে করিয়েছিলেন সেই ক্ষতির পরিমাণটা ছিল ত্রিশ বিলিয়ন ডলারের সম পরিমাণ ত্রিশ বিলিয়ন ডলারের সম এবং সেই ক্ষতি আমি যদি ওই উনিশশো বাহাত্তরের ওই সময়ের যে ক্ষতিটা ত্রিশ বিলিয়ন ডলার সেটাকে যদি আজকের হিসাবে করি এই যে মুদ্রাস্ফীতি তারপরে সুদ এই সবগুলো মিলিয়ে যদি ধরি তাহলে সেটা দাঁড়ায় চারশো থেকে পাঁচশো বিলিয়ন ডলার তাহলে আমরা মিনিমাম চারশো বিলিয়ন ডলার পাকিস্তানের কাছে ক্ষতিপূরণ হিসাবে দাবি করতে পারি এবং যদি পাকিস্তান না এত টাকা ক্ষতি হয় নাই তো ঠিক আছে তাহলে আপনি যার সঙ্গে কাছে যান যাদের সঙ্গে একটা নিরপেক্ষ তদন্ত করুক নিরপেক্ষ হিসাব করুক করে বলুক কত টাকা ক্ষতি হয়েছে কিন্তু আপনি তো ক্ষতি করেছেন আমার ক্ষতি করেননি আমার এখানে আপনার মানে সেতু ভাঙসেন রেললাইন বিদ্যুৎ কেন্দ্র শিল্প কারখানা সব আপনি ধ্বংস করে দিয়েছেন নয় মাসের যুদ্ধে আপনি তো কিছুই রাখেননি আপনাদের যুদ্ধের সময় তো পাকিস্তানটাতে দেশে একটা পুরা মাটির ফর্মুলা নিয়েছিল পুরা মাটি থাকবে সব আগুন দিয়ে জ্বালিয়ে দেবে আপনারা তো এই ফর্মুলায় যুদ্ধ করেছেন তাহলে ক্ষতিপূরণ দেবেন না প্রয়োজনে জাতিসংঘের মাধ্যমে যান কিন্তু ক্ষতিপূরণ ভাই দিতে হবে আর আপনি মুখে বলবেন যে সব মীমাংসা হয়ে গেছে আর এখানে আদর আপ্যায়ন নিয়ে আপনি চলে যাবেন ভাই এটা হবে না এটা রিয়েলিটি এখন যদি ওই যে আবার এখন আমাদের দেশে নতুন নতুন কিছু বুদ্ধিজীবী গজিয়েছে বিদেশ থেকে বসে বসে ইউটিউবে থিউরি দেয় বলে না এখানে কোনো ক্ষতি হয় নাই লোক শরণার্থী হিসাবে ইন্ডিয়াতেও যায় নাই মাত্র দুই হাজার লোক বাড়া গেছে কিন্তু ওইটা ধরেন তাহলে ক্ষতি এখন কমে যাবে কিন্তু ওটা ধরা পুরো কঠিন হবে এই মাঝখানে একজন আমাকে বলছিলেন একটু রসিকতা বলছিলেন যখন ওই ভদ্রলোক বিদেশ থেকে দিলেন যে দু হাজার লোক মাত্র মারা গেছে আমাদের এই যুদ্ধে মুক্তিযুদ্ধে তখন এক ভদ্রলোক বলছিলেন যে দু হাজার লোক যদি মারা যায় থাকে নব্বই হাজার পাকিস্তানের সেনাবাহিনী এখানে ছিল আর নব্বই হাজার প্রশিক্ষিত সেনাবাহিনী আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে যদিমাত্র দুই হাজার লোক মারা যেয়ে থাকে তাহলে তো বলতে হবে তাদের জ্বালানি তেলের দামি তো হয় নাই উঠে নাই তখন বরং পাকিস্তান আমাদের কাছে ক্ষতিপূরণ চাইতে পারে যে আমাদের নব্বই হাজার লোক এখানে পাঠাইলাম এত খরচ করলাম তারপর দুই হাজারের বেশি লোক আমরা মারতেও পারি নাই তোমরা আমাদের ক্ষতিপূরণ দাও এখন পাকিস্তানের যারা আসছেন এখানে আমাদের কর্মকর্তা নেতৃবৃন্দ তারা কি ওই ভাষণ শোনার পরে আসছেন কিনা আমি জানি না হয়তো এই জন্যই বলছেন যে ক্ষতিপূরণ দেওয়া হয়ে গেছে অথবা মীমাংসা হয়ে গেছে বিষয়ের আমি জানি না তবে আমি মনে করি সরকারের দিনেই থাকুন না যত দিনের জন্যই থাকুন না কোনো জাতীয় স্বার্থ তার কাছে সবচেয়ে বড়ো হওয়া উচিত এই তহিদ হোসেন বলুন আর ডক্টর ইউনুস বলুন ওনারা যদি জাতীয় স্বার্থকে সমোন্নত রাখতে না পারেন পাকিস্তানের কাছে আমাদের তিনটা অমীমাংসিত বিষয়ে সরহা না করতে পারেন অন্তর্গত যদি দাবিটা চলতে না পারেন তাহলে ভাই আপনাদেরকে আত্মহত্যা করা উচিত তাহলে বুঝতে হবে এই জাতির জন্য আপনারা আসলে অসম্মানই বই নিয়ে আসছেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ